আমরা আজকে অফারে যে প্রাইসগুলো রাখবো, অফারে সবগুলোর প্রাইস আমরা 1.5 টনের প্রাইসটাই কিন্তু আজকে আপনাদেরকে বলবো।
আচ্ছা
আর 1.5 টন আর 1 টন আর 2 টনের প্রাইসটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। যেটা কিনা কিন্তু হায়ারের প্রিমিয়াম সিরিজ বলা হয়, কারণ এটা মূলত তৈরি করা হয়েছে কিন্তু আপনার এলজির জন্য।
আচ্ছা
আপনার সবকিছু মোটা, আপনার ভিতরে ফিনগুলো মোটা করা হয়েছে, পাইপগুলো মোটা করা হয়েছে, ট্রিপল ইনভার্টার করা হয়েছে। আর এটা কিন্তু Conda plus plus 3D air flow, যেটা কিনা আপনার জেনারেল যে বাতাসটা যে ডিরেক্ট কিন্তু বডিতে লাগে না, সেম এটা বাতাসটা কিন্তু আপনার ডিরেক্ট বডিতে লাগবে না, এটা বাতাসটা কিন্তু আপনার উপর থেকে ঘুরে ঘুরে দেন আপনার রুম ঠান্ডা করবে, প্লাস আপনার শরীরে লাগবে।
আচ্ছা আচ্ছা।
সো এটা খুবই প্রিমিয়াম করা হয়েছে, এটা লুকিংটা খুবই প্রিমিয়াম করা হয়েছে। দুই সাইড থেকে একটি সিলভার কালার বিট করা হয়েছে।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, অন স্ক্রিনে কিন্তু আজকে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য এসির কিন্তু হিউজ হিউজ কালেকশন থাকছে। তো আমি কিন্তু স্টিল now আছি হচ্ছে এইচ ইলেকট্রনিক্স এর। এইচ ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে কিন্তু রমজানুল মোবারকবাদ উপলক্ষে বিশেষ অফার থাকছে। তো এই মুহূর্তে এইচ ইলেকট্রনিক্স থেকে আমাদের পুরো ভিডিওতে হেল্প করে পিন্টু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম নাকি যে এইচ ইলেকট্রনিক্সে রমজান মাস উপলক্ষে বিশেষ একটা অফার চলছে।
জি ভাইয়া, গরম কিন্তু অলরেডি চলে আসে আর রমজান মাসও কিন্তু চলতেছে, আর এর উপলক্ষে আমরা 5 ডেজ এর একটা অফার দিতেছি আপনাদেরকে।
আচ্ছা
আর সেটা হবে কিন্তু গরমের বেস্ট প্রাইস আর ফার্স্ট ধামাকা অফার থাকবে আজকে।
ভাই, অনলি 5 ডেজ দিবেন, এরপরে যারা এসি নিতে চাইবে তাহলে তারা কি করবে?
ইনশাল্লাহ তাদেরকে আমরা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো। আমাদের স্টক অ্যাভেলেবেল থাকলে আমরা অবশ্যই তাদেরকে প্রোডাক্ট দিব, আর তখন পারচেস উপরে রিপিট ভেরিফাই করে তখন ওই প্রাইসে আমরা ইনশাল্লাহ কাস্টমারকে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই চমৎকার ভাইয়া। তো আমরা একটু এইচ ইলেকট্রনিক্স এর ফুল অ্যাড্রেসটা জেনে নিব।
আমাদের অ্যাড্রেসটা হলো, আমাদের শোরুমের নাম হলো H electronic, Mohammadpur, Nurjahan Road, X12 আমাদের হলো শপ নাম্বার। তো অবশ্যই নূরজাহান রোড এসে আমাদেরকে ফোন দিলেই হবে, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা ওকে ভাই, আজকে কোন এসি এবং কয় টন এসি দিয়ে শুরু করবেন?
আমরা আজকে অফারে যে প্রাইসগুলো রাখবো, অফারে সবগুলোর প্রাইস আমরা 1.5 টনের প্রাইসটাই কিন্তু আজকে আপনাদেরকে বলবো।
আচ্ছা
আর 1.5 টন আর 1 টন আর 2 টনের প্রাইসটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন।
জেনে নিবে। আচ্ছা
আর আমার স্ক্রিনে দেখে বুঝতে পারতেছেন যে আজকে আমরা হায়ার আর গ্রিন নিয়ে কথা বলতে চাচ্ছি।
রাইট
হায়ার কিন্তু 2025-এ খুব ধামাকা অফার দিতেছে, যেটার কারণে কিন্তু তাদের রেসপন্স কিন্তু আলহামদুলিল্লাহ খুবই বেশি এবার।
রাইট,
কারণ আপনার হায়ারে কিন্তু এবার ওয়ারেন্টি পিরিয়ড তারা বাড়ায় দিছে, তারা এখন 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, যে আর মূলত যে জিনিস হলো 4 বছরের পিসিবি ওয়ারেন্টি দিতেছে।
12 বছর। আচ্ছা
মানুষ যেমন আগে ইনভার্টার নিতে ভয় পাইতো, কারণ কি দেখা যায় সার্কিট নষ্ট হয়ে যায়, ওই ভয়ে কিন্তু অনেকেই ইনভার্টার নিতে চেত না।
রাইট,
বাট এখন কিন্তু সেই ইনভার্টার নেওয়ার ভয়টা কিন্তু দূর হয়ে গেছে। আপনারা এখন 4 বছরের পিসিবি ওয়ারেন্টি পাবেন হায়ারের প্রতিটা ইনভার্টার মডেলে, আর 2 বছরের ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
সো আমার স্ক্রিনে যেটা দেখতেছেন উপরে ক্লিন কুল, এটা কিন্তু খুবই পপুলার, খুবই ফেমাস একটা প্রোডাক্ট।
ক্লিন কুল। আচ্ছা
কারণ কি এটা কাস্টমার খুবই পছন্দের একটা প্রোডাক্ট। ক্লিন কুলটা সবাই নেয়। আপনার এটা ট্রিপল ইনভার্টার আছে, 3D air flow আছে, আর মূল হলো যে সেলফ ক্লিনিং অপশন আছে, ইনভার্টারের হালে সেলফ ক্লিনিং অপশন পেয়ে যাচ্ছেন আপনি ইনভার্টারে।
ওকে,
আর এরই নিচে কিন্তু এনটি, যেটা কিনা কিন্তু হায়ারের প্রিমিয়াম সিরিজ বলা হয়, কারণ এটা মূলত তৈরি করা হয়েছে কিন্তু আপনার এলজির জন্য।
আচ্ছা
আপনার সবকিছু মোটা, আপনার ভিতরে ফিনগুলো মোটা করা হয়েছে, পাইপগুলো মোটা করা হয়েছে, ট্রিপল ইনভার্টার করা হয়েছে। আর এটা কিন্তু কন্ডা plus plus 3D air flow, যেটা কিনা আপনার জেনারেল যে বাতাসটা যে ডিরেক্ট কিন্তু বডিতে লাগে না, সেম এটা বাতাসটা কিন্তু আপনার ডিরেক্ট বডিতে লাগবে না, এটা বাতাসটা কিন্তু আপনার উপর থেকে ঘুরে ঘুরে দেন আপনার রুম ঠান্ডা করবে, প্লাস আপনার শরীরে লাগবে।
আচ্ছা আচ্ছা,
সো এটা খুবই প্রিমিয়াম করা হয়েছে, এটা লুকিংটা খুবই প্রিমিয়াম করা হয়েছে, দুই সাইড থেকে একটি সিলভার কালার বিট করা হয়েছে।
রাইট,
সো আলহামদুলিল্লাহ কিন্তু এন্টিরাস কুলটা যদি কেউ একটু প্রিমিয়াম সিরিজের মধ্যে নিতে চান তো অবশ্যই কিন্তু আপনি এন্টিরাস কুলটা নিতে পারেন।
ওকে,
সো আর কথা বাড়া লাভ নেই, আমরা প্রাইসে চলে আসি।
শিওর।
যদি কেউ ক্লিন কুলটা নিতে চান, আপনারা ক্লিন কুলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইসে মাত্র 55,500 টাকা,
মাত্র 55,500 টাকা। এবং ভাই এই অফার তো অনলি 5 ডেজ এর জন্য।
জি 5 ডেজের জন্য।
আচ্ছা,
আর এর মধ্যে কিন্তু আপনারা ফিটিং আর ডেলিভারিটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকেই একদম ফ্রি।
একদম ফ্রি, মাশাআল্লাহ।
আর এরই যদি ইমিডিয়েটলি যদি আপনারা এন্ট্রিয়াস কুলটা নিতে চান, যদি একটু প্রিমিয়াম লুক যদি কেউ নিতে চান, তাহলে অবশ্যই এন্ট্রিয়াস কুলটা নিতে পারেন।
হুম হুম, আচ্ছা,
এটা রাখতেছি আমরা মাত্র 56,500 টাকা।
মাত্র 56,500 টাকা। That means 1000 টাকার ডিফারেন্সিতে এই এসিটা পেয়ে যাচ্ছে।
G হ্যাঁ, 1000 ডিফারেন্টে কিন্তু প্রিমিয়াম সিরিজ পাচ্ছেন আপনি।
আচ্ছা আচ্ছা
আর এছাড়া যদি কারো নন ইনভার্টার লাগে, নন ইনভার্টারে কিন্তু 2025-এর লেটেস্ট মডেল আসছে, যেটা কিনা একুয়া কুল। এটা কিন্তু একদম গ্লসি বডি করা হয়েছে, স্কোয়ার বডি করা হয়েছে। তার আগে কিন্তু ছিল টার্বোকুল নন ইনভার্টার, ওই পাশেরটা কিন্তু টার্বোকুল, ওটা ছিল রাউন্ড বডি, বাট এখন এটা গ্লসি বডি করেছে।
আচ্ছা, ওকে,
আমাদের কাছে দুইটা মডেলই অ্যাভেলেবেল আছে, আপনি দুইটা যেটা আপনি নিতে চান আমরা দিতে পারবো আপনাকে। দুইটা যেটাই নেন আপনি, আমরা রাখতে পারবো মাত্র 48,500 টাকা, 1.5 ton non inverter Haier AC.
মাত্র 48,500 টাকায় ভাইয়া 1.5 টন এসি পেয়ে যাচ্ছে।
জি জি, নন ইনভার্টার, তাও আবার ফিটিং ডেলিভারি সহ পাচ্ছেন আমাদের কাছে ঢাকা সিটির মধ্যে।
আচ্ছা আচ্ছা,
জি, আর এছাড়া যদি কেউ চান গ্রি নিতে, অবশ্যই আমাদের গ্রি কিন্তু আমাদের কাছে তিনটা মডেলই অ্যাভেলেবেল আছে।
হুম হুম,
গ্রি কিন্তু খুবই প্রিমিয়াম সিরিজ, কারণ কি দেখা যায় যারা ওই শার্প স্যামসাং এর পরে যদি কেউ এসি মাথায় চলে আসে, তাহলে কিন্তু গ্রিটা কিন্তু সবার মাথায় গ্রি এসি নিবে, কারণ গ্রির লুক বলেন, প্রোডাক্টের মানসম্মত বলেন, সবকিছু কিন্তু খুবই প্রিমিয়াম করে ওরা, যার কারণে কিন্তু ওদের প্রায়োরিটি খুবই বেশি।
রাইট, খুবই প্রিমিয়াম, রাইট।
আর এটা কিন্তু ওয়াইফাই ইনভার্টার টেকনোলজি পেয়ে যাচ্ছেন, যেটা কিনা আপনি বাসার বাইরে থেকে আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা,
এছাড়া পেয়ে যাচ্ছেন কোল্ড প্লাজমা। অনেকের কিন্তু ঠান্ডা অ্যালার্জি থাকে, যার কারণে কিন্তু আপনি যদি এটা ইউজ করেন এসিটা, তাহলে আপনাদের ওই ঠান্ডা হাঁচি কাশি বা ওই ধরনের কোনো প্রবলেম হবে না, অ্যালার্জি।
হুম হুম, আচ্ছা
সো আমরা আর কথা না বাড়াই, আমাদের কাছে ইনভার্টারের তিনটা মডেলই অ্যাভেলেবেল আছে। আপনারা XFB, XPUV, XLMB তিনটা যে মডেলটাই নেন না কেন, আমাদের কাছে তিনটা মডেলই অ্যাভেলেবেল আছে। আর এটা আমরা 5 ডেজের অফার প্রাইস রাখতেছি মাত্র 65,500 টাকা।
আচ্ছা, মাত্র 65,500 টাকা, অনলি 5 ডেজ।
জি, মাত্র, হ্যাঁ, মাত্র 5 ডেজের জন্য 65,500 টাকা পেয়ে যাচ্ছেন গ্রির মতন এসি, তাও আবার 1.5 টন ইনভার্টার, তাও আবার সাথে কিন্তু ফিটিং আর ডেলিভারি ঢাকা সিটির মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই প্রাইজের মধ্যে ফুল প্যাকেজ।
জি, ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর যদি কারো নন ইনভার্টার লাগে, সো অবশ্যই আমাদের কাছে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নন ইনভার্টার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা নন ইনভার্টার আপনাদেরকে দিতে পারবো। এছাড়া যদি কারো হাইসেন্স লাগে, মিডিয়া লাগে, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা হাইসেন্স মিডিয়াও আপনাদেরকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আমরা মোটামুটি কয়েকটা এসি দেখলাম, বাট যারা এই এসি গুলো নিতে চায় অনলাইনের মাধ্যমে তাদের ক্ষেত্রে আপনাদের টার্মস কন্ডিশনটা কেমন বা কি?
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার কনফার্ম করলে আমরা সুন্দরবন বা সওদাগরের মাধ্যমে কুরিয়ার করে দিব। কুরিয়ার যে চার্জ আসবে সেই চার্জটা আমরা পে করে দিব, আপনি জাস্ট রিসিভ করে ফিটিং করায় নেবেন। কেউ চান আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট রিসিভ করতে, তাহলে অবশ্যই চলে আসবেন মোহাম্মদপুর নূরজাহান রোড। আমাদের শপ নাম হলো H electronic, X/12 Nurjahan road. Nurjahan road এসে আমাদেরকে ফোন দিলেই হবে, আমরা আপনাদেরকে রিসিভ করে নিতে পারবো।
Thank you so much ভাই সময় দেওয়ার জন্য। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আমাদের অডিয়েন্সদের সাথে নেক্সট আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।